বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিএনপি পাঁচজন প্রভাবশালী নেতার সম্পর্কে, যারা বাংলাদেশ তাদের রাজনৈতিক ভূমিকা ও ব্যক্তিত্বের জন্য বিখ্যাত ছিলেন। চলুন দেখে নিই কারা ছিলেন এরা। প্রথম এক নম্বরে রয়েছেন সাদেক হোসেন খোকা। ছিলেন একজন বাংলাদেশের প্রখ্যাত রাজনীতিবিদ এবং মুক্তিযোদ্ধা। তিনি খালেদা জিয়ার দ্বিতীয় মন্ত্রিসভায় মন্ত্রী এবং প্রথম মন্ত্রিসভায় প্রতিমন্ত্রী ছিলেন। ঢাকা সিটি কর্পোরেশনের সর্বশেষ মেয়র হিসেবেও তার ভূমিকা ছিল উল্লেখযোগ্য। সাদেক হোসেন খোকা ঢাকার ৭ আসনের চারবারের সংসদ সদস্য ছিলেন এবং তার ত্যাগ ও পরিশ্রমের জন্য বিএনপি প্রতি তার অবদান ছিল অমূল্য। তিনি ২০১৯ সালের ৪ নভেম্বর ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। এরপর ২ নম্বরে রয়েছেন সালাউদ্দিন কাদের চৌধুরী, যাকে সাকা চৌধুরী নামে পরিচিত ছিলেন। ছিলেন একজন শক্তিশালী ও প্রভাবশালী নেতা, বিশেষত চট্টগ্রামে তার রাজনীতির জন্য পরিচিত। তার কণ্ঠস্বর ও ব্যক্তিত্ব এতটাই প্রভাবশালী ছিল যে আওয়ামী লীগের নেতারা তাকে ভয় পেয়ে কাঁপতে শুরু করে, কিন্তু মানবতাবিরোধী অপরাধের অভিযোগে ২০১৫ সালের ২২শে নভেম্বর তাকে দণ্ডিত করা হয়। ৩ নম্বরে রয়েছেন ইলিয়াস আলী। সিলেটের রাজনৈতিক ব্যক্তিত্ব ইলিয়াস আলী বিএনপির সাংগঠনিক সম্পাদক হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার নেতৃত্বে সিলেট জেলা বিএনপি ঘাঁটিতে পরিণত হয়েছিল। ২০১২ সালের ১৭ই এপ্রিল ইলিয়াস আলীকে ঢাকায় তার বাসার সামনে গুম করা হয় এবং পরবর্তীতে তাকে হত্যা করে পাথর দিয়ে সাগরে ডুবিয়ে দেওয়া হয়। ৪ নম্বরে রয়েছেন লুৎফুজ্জামান বাবর। লুৎফুজ্জামান বাবর ভারতের সেভেন সিস্টার্স অঞ্চলে বিদ্রোহী কর্মকাণ্ডের জন্য পরিচিত। ২০০৪ সালে তিনি ভারতে ১০ ট্রাক অস্ত্র পাঠানোর পরিকল্পনা করেছিলেন, যা সফল হয়নি কারণ তিনি গ্রেফতার হয়েছিলেন। ২০০১ সালে বিএনপি নেতৃত্বাধীন সরকারের ক্ষমতায় আসার পর তিনি প্রভাবশালী হয়ে ওঠেন এবং ২০১০ সালের ১৩ই অক্টোবর অস্ত্রের চালান মামলায় তাকে দণ্ডিত করা হয়। ৫ নম্বরে রয়েছেন হারিস চৌধুরী। একসময় তিনি সিলেট বিভাগের বিভিন্ন জেলায় জনসভা করে আওয়ামী লীগকে তীব্র সমালোচনা করতেন। ২০০৪ সালের ২১ আগস্ট ঢাকায় গ্রেনেড হামলা এবং জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় তার নাম উঠে আসে। তিনি ২০২১ সালের ২৩শে সেপ্টেম্বর করোনাভাইরাসে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। এরা সবাই বিএনপি প্রভাবশালী নেতা হিসেবে পরিচিত এবং তাদের রাজনৈতিক কর্মকাণ্ড বাংলাদেশে একটি বিশেষ প্রভাব ফেলেছে। আজকের ভিডিওতে আমরা বিএনপি হারিয়ে যাওয়া পাঁচজন সেরা নেতার জীবন ও অবদান নিয়ে আলোচনা করেছি। তাদের সংগ্রাম ও ত্যাগ আমাদের ইতিহাসের অংশ হয়ে থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।